যা চেয়েছিলাম পেয়েছি তবে রক্তের বিনিময়ে, যা চেয়েছিলাম পেয়েছি তবে রক্তের বিনিময়ে। বুবু বলো, এই রক্তের জবাব কে দিবে? যা চেয়েছিলাম পেয়েছি তবে রক্তের বিনিময়ে। বুবু বলো, তবে এই রক্তের জবাব কে দিবে? তোমার পরিবার হত্যা হয়েছে, জ্বলে আগুন তোমার বুকে। আমার ভাই বোন শহীদ হয়েছে, তা কি যাবে জলে? বুবু বলো, এটার জবাব কে দিবে? পিতার নামে মেয়ে কাঁদছে, মেয়ের নামে নাতি, নাতির নামে পুতি খাবে, উপোস থাকবে জাতি। বাবার পেশা ছেলে পাবে, ছেলের পরে নাতি। চাষার ছেলে চাষাই থাকবে, কোটায় গড়া জাতি। কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক। কোটার প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক। একই সুরে সবাই দাও না স্লোগান। এটাই কি ছিল আমাদের অপরাধ? এটাই কি ছিল আমাদের অপরাধ? যা চেয়েছিলাম পেয়েছি তবে রক্তের বিনিময়ে। বুবু বলো, এই রক্তের জবাব কে দিবে? যদি সঙ্গে থাকো বন্ধু, হবে তুমি সঙ্গী। সঙ্গে যদি থাকো বন্ধু, তোমরা হবে আমার সঙ্গী। একটু বিরোধিতা করলেই হবে তুমি জঙ্গি। যদি চাইতে চাও বন্ধু তোমার নিজের অধিকার, বানাইয়া দিবে বন্ধু তোমায় জঙ্গি রাজাকার, বানাইয়া দিয়ে বন্ধু তোমায় জঙ্গি রাজাকার। যা চেয়েছিলাম পেয়েছি তবে রক্তের বিনিময়ে। বুবু বলো, এই রক্তের জবাব কে দিবে? বাবার টাকা নষ্ট করে কষ্ট করে পড়ে, বাবার টাকা নষ্ট করে কষ্ট করে পড়ে কি লাভ হবে আমার? যদি কোটা কে ফেলে আমার অধিকার? কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক। একই সুরে সবাই দাও না স্লোগান, এটাই তো ছিল আমাদের অধিকার, এটাই ছিল আমাদের অপরাধ, এটাই তো ছিল আমাদের অপরাধ। যা চেয়েছিলাম পেয়েছি তবে রক্তের বিনিময়ে। বুবু বলো, এই রক্তের জবাব কে দিবে?